Book cover design লিখে গুগলে সার্চ করলাম, Cover ডিজাইন আসলো। আচ্ছা, এখন এই যে কাভার ডিজাইনগুলা সব মাথায় রাখবেন, সব ডিজাইন কিন্তু অ্যাডোবি ইলাস্ট্রেটরে হয় না, কিছু ডিজাইন অ্যাডোবি photoshop এও করতে হয়। কোনগুলা করতে হয়? ধরেন কোনো ডিজাইনের মধ্যে ইমেজের এডিট আছে, ইমেজ রিলেটেড ডিজাইন। এখন আমরা কি photoshop ইমেজ দিয়ে কাজ করি? ইলাস্ট্রেটরে করি না, আমরা করি photoshop এ করি। যে কারণে আমরা ওটা photoshop এ ডিজাইন করব। আর যেখানে আমরা মূলত শেপ টেপ নিয়ে কাজ করি ওখানে ওটা আমরা ইউজ করবো কি দিয়ে? ইলাস্ট্রেটরে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কি দিয়ে করব? কেন?
এখানে ছবিতে কাজ করছে।
ধরেন কোনটা ছবিতে কাজ করছে, আসবে আসবে, এটা আসেন, এটা এটা কিছু করব
চলে গেছে। এটা এটা করতে পারেন।
ইচ্ছা, এটা দুইটাতেই করতে পারবেন।
ছবিগুলো নিয়ে ইয়ে করেন।
এখন এখানে মূলত কি করছে আমরা আমরা যদি এতটুকু জানি তাহলে হবে। এটা এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ল্যান্ডস্কেপ, ঠিক আছে? আচ্ছা, আমার কথা বলতেছিলাম এটা নিয়ে, তাই না? আচ্ছা, এখন এটা কেন আপনার মনে হলো photoshop দিয়ে করা, ইলাস্ট্রেটর দিয়ে করা যাবে না? আরে ভাই, ডাউনলোড করা লাগবে। আচ্ছা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, তাই না? এটা দুই পাশ একসাথে দেখাচ্ছে, এটা হচ্ছে মূল ডিজাইন। তো মূল ডিজাইনটা যখন বইয়ের কাভারে লাগানো হবে ঠিক এরকম দেখা যাবে, তাই না? এরকম দেখা যাবে না? আর এখানে হচ্ছে বন্ধ করলে বইটা আমার। ওকে, তাহলে মূল ডিজাইনে আসি এবার। মূল ডিজাইনটা দেখেন তো, একটাই ব্যাকগ্রাউন্ড না? আচ্ছা, এবার এই গাছটা কি? গাছ, বাচ্চা, এগুলা, এখন এগুলো হচ্ছে একটা আর্ট ওয়ার্ক, তাই না? এবার এটা আপনি এআই দিয়ে বানাতে পারেন, পারেন না ভিজুয়ালটা বলে? আচ্ছা, আপনি কোনো একটা এরকম ছবি নিয়ে সেটাকে ইয়া করতে পারেন, রাস্টার টু ভেক্টর করতে পারেন, পারেন না? এটা কি পাতা? এগুলো পাতা কোনো না? তাহলে এটা কি হইতে পারে না যে রাস্টার টু ভেক্টর করছে? হইতে পারে আপনি একটা এরকম আর্টওয়ার্ক ডাউনলোড করছেন, ডাউনলোড করে এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা এটা আলাদা বসাইছেন, বাচ্চা দুটারে কোত্থেকে ধরে এনে বসাই দিছেন, ঠিক আছে, কালারটা ম্যাচ করাই দিছেন। অন্য একটা জায়গা থেকে ধরে এনে কালার কালার এরকম ম্যাচ, কালারে কাজ করছেন, কালারে কাজ করে কালার ম্যাচ করে বসাইছেন। আচ্ছা, এবার হলো এই যে বাকি টেক্সট, পারবো না টেক্সট এগুলো লিখতে হবে।
ডিফারেন্ট কি এখানে? এটা, তারপর এটা কে লিখছে, পিছনে এটা হচ্ছে কিউআর কোডের জায়গা, এখানে কিউআর কোড বসাবো বা বারকোড বসাবো, ঠিক আছে? নর্মালি বইগুলোতে বারকোড বসে প্রোডাক্টের মধ্যে। তারপরে এখানে হচ্ছে এই বই সম্পর্কে আরো কিছু লেখা, এই লোকের সম্পর্কে ধরেন এটা যে লিখছে বা হ্যাঁ তার সম্পর্কে কিছু লেখা বা সে তার কোনো কথা, এটা বইয়ের সামারি থাকে না এরকম, যে বইয়ের সামারি কি, তারপরে লেখকের কিছু কথা, এখানে বইয়ের নাম আবার দেওয়া আছে, এখানে প্রকাশনীর নাম থাকতে পারে, লেখকের নাম থাকতে পারে। ওভারঅল বিষয়টা কেমন হবে তখন? এটাকে বলতেছে কি ফ্রন্ট পার্ট, এটাকে ব্যাক পার্ট, আর এটাকে
মাঝখানে।
স্পাইন, স্পাইন বলতেছিলাম কি স্পাইন, ঠিক আছে? আচ্ছা, এবার আগের দিনে যে বইগুলো ছিল ওগুলো কেমন ছিল? কাভারগুলা কিন্তু ভিতর দিকে ঢুকে যেত। ধরে নিয়ে হচ্ছে আমার বইয়ের কাভার এতটুকু ছিল না, আগের দিনে ছিল কি এই বইটা মলাট, বইটা খুললেই এখানেও দেখতাম যে সামনের থেকে বইয়ের কাভারটা ভিতর থেকে এসে ভাঁজ করে একটা আঠা দেওয়া লাগানো। দেখছেন কখনো এরকম গল্পের বইগুলা কেমন থাকে? এখানে আছে, কখনো দেখেননি?
হাদিসের ভিতরে।
দেখি তো, দেখছেন তো হাদিসের গল্পের সব আগে এমনই ছিল যে এখানে কিন্তু একটা একটা আলাদা পেপার, তাই না? একটা হ্যাঁ, হার্ড একটা ইয়ার মতো ছিল, একটা হার্ডবোর্ডের মতো ছিল।
কাভারের মতো ইয়ে। হুম হুম।
হার্ডবোর্ডের উপর দিয়ে জাস্ট একটা আলাদা পেপার পেঁচাই দিয়ে পেপারটা এরকম ভিতর দিকে ভাঁজ করে লাগাই দিচ্ছে, এবং ওখান থেকে আমরা শিখছিলাম বই কিভাবে মলাট করতে হবে।
হ্যাঁ।
আমরা ওইভাবে কিন্তু বই মলাট করতাম, তাই না? আচ্ছা, এখন ওটা কি ছিল? ওটা ছিল হচ্ছে হার্ড কভার। এখনকার বইগুলো কেমন হয়? পেজ উল্টাইলাম,
সাদা।
উল্টা দিকে কি সাদা, তাহলে কোনো লেখা। এখন কি এরকম ভাঁজ করে দেওয়া আছে নাকি ওরকম হার্ড কভার আছে? এখন সব কি পাতলা বই হয়ে গেছে না? কাভারটা পাতলা হয়ে গেছে না? আচ্ছা, এখনকার গুলোরে বলে পেপার ব্যাগ। কি বলে? Paper bag. আর আগের গুলো বলতো হার্ড কভার। মনে থাকবে? তো যদি আপনি হার্ড কভারের জন্য করেন তাহলে কি এই যে ডিজাইনটা, এই ডিজাইনের চারপাশে আরো জায়গা নিতে হবে না ভাঁজের জন্য?
হুম।
তখন একটা ডাইলাইনের মতো হয়ে যাবে না, যে ডাইলাইন পার হলে বাকিটুকু কি কাটিং না হয়ে ভাঁজ হয়ে যাবে। আচ্ছা, এবার আসেন নর্মালি একটা বইয়ের সাইজ কত হয়? নর্মালি একটা বইয়ের হাইট কত হয়? একদম নর্মাল গল্পের বইগুলো আর কি, বা হাদিসের বই যেগুলো বলতেছেন, এটা সাইজের হয়, এটা সাইজ একটু একটু লম্বা, একটু লম্বা হয়, তাই না?
আর একটু বড় হবে।
আচ্ছা, তো এই সাইজটা হয় 6 ইঞ্চি আর 9 ইঞ্চি, ঠিক আছে?
লম্বা।
6 ইঞ্চি উইথ, 9 ইঞ্চি হাইট হয়। তো এটা একটা ধরনের স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। এখন যদি এটা আমার হার্ড কভার হয়, তাহলে আমার যে বইটা হার্ড কভার কখনো খেয়াল করছেন হার্ড কভারের ভিতরের পেজটা কাভার থেকে একটু ছোট হয়?
যে মেইন লেখাগুলো।
না না, পেজটা ধরুন হার্ড কাভার যেটা মোটা মোটা কাভার, ওই বইগুলা যখন আপনি খুলবেন, খুললে দেখবেন যে ভিতরে যে পেজগুলা সেগুলো একটু ভিতর দিকে থাকে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, ডায়েরির মতো।
আর হ্যাঁ, একটু ভিতর দিকে থাকে না, ফাঁকা থাকে। আর যেটা হচ্ছে বর্তমান পেপার ব্যাগ, এটা কিন্তু পেজগুলো একদম সমান, একদম এরকম সমান।
সব সমান। জি স্যার।
হ্যাঁ, এই এদিকে সমান। আর হার্ড কভার গুলো কি হইতো, এই মলাটটা খোলার পর দেখতাম এই ভিতরের পেজগুলো একটু ছোট, ঠিক আছে?
ভিতরে একটু
তো তার মানে যখন আমি হার্ড কভার করব, হার্ড কভার করলে ভিতরের পেজ হবে একটু ছোট।
ছোট।
আচ্ছা, এখন ভিতরের পেজের সাইজ হচ্ছে 6 ইঞ্চি বাই 9 ইঞ্চি, তাহলে হার্ড কভারের সাইজ কি হবে?
আর একটু বেশি হবে।
একটু বড় হবে। তখন আমি কাভার যখন বানাবো, কাভার একটু সাইজ বড় দিব। আর যখন আমি হচ্ছে পেপার ব্যাগ বানাবো, পেজের সাইজও যা, আমার কাভারের সাইজও তা গেল।
সব পেপারের সাইজ আছে।
তাহলে উপরে কাভারের সাইজ বুঝলাম কিভাবে দিব আমরা। এবার আসেন মাঝখানে যে স্পাইরালটা আছে বা স্পাইনটা আছে, স্পাইনটা আমি কিভাবে দিব, এটা সাইজ কিভাবে চিন্তা করব? হাইট তো হাইট, হাইট নিয়ে তো সমস্যা নাই। কতটুকু মোটা হবে এটা আপনি কতটুকু মোটা দিবেন?
সেটা মানে ভিতরে কতটুকু থিওরি আছে ওটার উপর ডিপেন্ড করে।
এখন আপনি কেমনে বুঝবেন কতটুকু মোটা হবে বা কয়টা পেজ আছে, এটা এটা বা প্রিন্ট না হওয়া পর্যন্ত বুঝবেন?
যে বানাবে।
বলেন, পসিবল?
না, বলতে পারি।
এটা আমাকে ইনফো কে দিবে? ক্লায়েন্ট দিবে?
জি।
ক্লায়েন্ট যদি বলে আমিও জানি না।
বানানো দরকার।
দেখেন এখানে আমরা চলে যাব অ্যামাজন, আমরা আসবো অ্যামাজন, ঠিক আছে? কি লেখা আছে? book cover ক্যালকুলেটর আছে। তাহলে অ্যামাজন book cover ক্যালকুলেটর নেবেন। নেওয়ার পরে দেখেন কেডিপি কাভার ক্যালকুলেটর আছে। আচ্ছা, বা এটা ক্রিয়েট এ পেপার ব্যাগ কাভার, যেটা মন চায়। ধরো আমি কেডিপি কাভার ক্যালকুলেটরে গেলাম। কেডিপি হচ্ছে অ্যামাজনের কিন্ডেল আর কি, ঠিক আছে? কিন্ডেল টাইপ কিছু একটা, যে কিন্ডেল ডিরেক্ট পাবলিশিং। অ্যামাজন অনেকে ইবুক সেল করে না? আর কেউ যদি বলে এই বইটা আমি প্রিন্ট করায় আমরা হাতে চাই প্রিন্টেড কপি, অ্যামাজন প্রিন্ট করে দিয়ে আসে। সে যদি বলে পেপার ব্যাগ চাই, পেপার ব্যাগে দিয়ে আসে। সে যদি বলে যে এটাকে আমি ইসে চাই, হার্ড কভারে চাই, হার্ড কভার দিয়ে আসে। তো এখানে যখন আমি আসবো, আসার পরে আমাকে কিন্তু তাহলে এই কি বলে, এটা যখন আমার কাছে কেউ চাইবে অ্যামাজনের কাছে, তার তো কি লাগবে? book cover লাগবে। তো বুক কভারটা আপলোড করতে হবে না? বুক কভারটা কিন্তু ওভারঅল ওয়েবে করতে হবে। এখন আসেন, আমাকে কিছু বইয়ের ইনফরমেশন দিতে হবে। কি ইনফরমেশন? আমার যে বইটা, এটা বাইন্ডিং কেমন হবে, এটা কি হার্ড কভার না পেপার ব্যাগ? তো বর্তমানে সবচেয়ে বেশি চলে কোনটা? পেপার ব্যাগ। তাহলে আমি বললাম আমার বই পেপার ব্যাগ। আচ্ছা, ইন্টেরিয়র টাইপ, ইন্টেরিয়র মানে কি? ভিতরের পেজ। ভিতরের পেজ কি ব্ল্যাক এন্ড হোয়াইট কাগজ, একটু প্রিমিয়াম কাগজ, না স্ট্যান্ডার্ড, মানে negative standard colour? Black and white হচ্ছে নর্মাল গুলা। আচ্ছা, প্রিমিয়াম গুলা কি? প্রিমিয়াম কালার কি? কাগজগুলো একটু মোটা হয় প্রিমিয়াম কালারে, ঠিক আছে?
ম্যাগাজিন।
না, ম্যাগাজিনটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, আর প্রিমিয়াম কালারটা হচ্ছে ধরেন কেমন বলবো, ধরেন একটা হচ্ছে নর্মাল বই পড়তেছি, আর একটা হচ্ছে একটু মোটা থাকে।
স্যার, এই যে A4 এর কাগজগুলো মোটা।
A4 এ বলো, হ্যাঁ A4 গুলোর মতো, মানে ওখানে আসলে কি এক পাশে যদি কালার প্রিন্ট হয় আর এক পাশে কালারটা যায় না, ঠিক আছে, একটু মোটা কাগজ।
হ্যাঁ।
আচ্ছা, আর ব্ল্যাক এন্ড হোয়াইট হচ্ছে পাতলা কাগজগুলো। তারপরে আসেন হচ্ছে স্ট্যান্ডার্ড। তো আপনি এখান থেকে কাগজ চুজ করতে হবে, এটা তো আমার ক্লায়েন্ট জানবেই সে কোন কাগজে প্রিন্ট করতেছে। তো ধরুন আমি বললাম যে ঠিক আছে, সে প্রিন্ট করতেছে প্রিমিয়াম কালারে, ঠিক আছে, বা ম্যাক্সিমাম বই কি হয় ব্ল্যাক এন্ড হোয়াইটে হয়, ওকে। আর যদি গল্পের বইটি হয় প্রিমিয়াম কালারে যায়, তাই না? আচ্ছা, দিলাম ব্ল্যাক এন্ড হোয়াইট। এবার জিজ্ঞেস করলে পেপারের টাইপ কি, হোয়াইট পেপার না ক্রিম পেপার, নিউজ পেপার নাকি হোয়াইট পেপার, তাই না? আমরা বলি নিউজ পেপার আর হোয়াইট, হোয়াইট প্রিন্ট আর নিউজ প্রিন্ট। তো এটাকে বলা হয় হোয়াইট পেপার আর ক্রিম পেপার। এখন এটা কি পেপার? হোয়াইট। আচ্ছা, কখন দেখছেন ভ্যান গাড়িতে ইয়া সেল করে, খাতা সেল করে, তিনটা খাতা 100 টাকা, ওইটা পেজটা দেখছেন কেমন
হ্যাঁ স্যার, কালো, হালকা কালো।
কেমন কেমন না? ওটা হচ্ছে নিউজ পেপার বা ক্রিম পেপার। তো আপনাকে চুজ করতে হবে পেপার কি হোয়াইট পেপার না ক্রিম পেপার। আচ্ছা, নর্মালি হোয়াইট পেপারে আসে ডিজাইনগুলো, এখন সবকিছু হোয়াইট পেপার। রিডিং ডিরেকশন কোন দিক থেকে পড়ি আমরা দেখেন তো, নর্মালি লেফট থেকে ডান দিকে যাই, তাহলে আমার রিডিং ডিরেকশন কি হবে? Left to right. আচ্ছা, যদি হ্যাঁ ধর্মীয় বই হয় তাহলে রাইট টু লেফট, ঠিক আছে। আমি তাও শিওর হবো কিভাবে এটা পারফেক্ট হয়েছে? আমি যখন এখানে ইয়াটা পাবো, ক্যালকুলেশনটা পাবো, ওইখানে আমাকে কাভারটা দেখাবে। তো যখন দেখবো যে আমার কাভারের এই যে মেইন পেজ, ফ্রন্ট পেজ ডান দিকে আছে, তখন বুঝবো যে পারফেক্ট আছে। কেন? কারণ এটা যখন আমি ডিজাইন করবো, এটা কিন্তু আমি এইভাবে খুলে ডিজাইন করবো, তাই না? তাহলে আমার কাভারটা কই থাকবে? ডান দিকে। আর ধর্মীয় বইয়ের কাভার কই থাকবে?
বামে।
বামে। কারণ কি ধর্মীয় বই এইভাবে খোলা হয়, তাই না? যে কারণে আমার দেখতে হবে, যদি আমার বাম দিকে হচ্ছে মেইন কাভার থাকে তাহলে ধর্মীয় বই, আর ডান দিকে যদি মেইন কাভার থাকে তাহলে হচ্ছে রেগুলার বই। তো আমরা আমরা বলছি reading direction left to right. তারপর মেজারমেন্ট এবার আসে, বইয়ের সাইজ কতটুকু, ইঞ্চি না মিলিমিটারে মাপবো? তখন আমরা বললাম আপাতত ইঞ্চিতে মাপবো। এবার বললো ইন্টেরিয়র ট্রিম সাইজ, ইন্টেরিয়র মানে ভিতরের সাইজটা কত। আপনাকে কাভারের সাইজ জিজ্ঞেস করে, কি জিজ্ঞেস করছে বলুন তো? ভিতরের অ্যাকচুয়াল পেজের সাইজ কত। আমাদের অ্যাকচুয়াল পেজের সাইজ কত? যদি গল্পের বই টাইপ কিছু বানাই, 6 ইঞ্চি আর 9 ইঞ্চি। কোথায় আছে এখানে?
6 9 তো স্যার।
এই যে 6 আর 9, অনেক সাইজ দেওয়া আছে, আবার কাস্টম সাইজ দেওয়া যায়। তো এখান থেকে আমরা বললাম 6 9, ঠিক আছে। আবার অনেকে ধরেন 5.5 8.5 ইউজ করে। যদি এটা কি হয়, এটা যদি পেপার ব্যাক হয়, মানে হার্ড কভার যদি হয়, হার্ড কভার হলে তখন এটা তারা 5.5 8.5 ইউজ করে, ঠিক আছে। আচ্ছা, 6 আর 9 দিলাম, বাস। এবার আসেন ওই যে স্পাইনটা কতটুকু মোটা হবে। তো বই কতটুকু মোটা হবে ডিপেন্ড করে কয়টা পেজ। এখন এটা তো প্রিন্টারের কাছে জানি কয়টা পেজ, জানো না যে কয়টা পেজ হবে, পেজ সেট আপ করে দেখতে হবে। সে বললো আমার বইয়ে 150 পেজ আছে। কত পেজ?
150।
150। পেজ কেমনে কাউন্ট করে?
হ্যাঁ।
এপিট ওপিট মিলে কি একটা না দুইটা?
হ্যাঁ।
এপিট ওপিটে মিলে দুইটা হয়। ওকে, তো এরকম আমাদের 150টা পেজ আছে, ঠিক আছে, ডান। এখন কি বললো? ক্যালকুলেট ডাইমেনশন, দিলাম ক্লিক, ডান দিকে চলে আসলো। আচ্ছা, কাভার কোন দিকে আসছে? ডান দিকে, তার মানে ঠিক আছে। ওকে, ধর্মীয় বই হলে এটা কোথায় আসতো?
হ্যাঁ।
বাম। আচ্ছা, এবার দেখেন এখানে কি কি আছে। ওয়ান, ওয়ান মানে কি? ফুল কাভার। ওয়ান কই লেখা? এই যে ওয়ান, ওয়ান মানে উপর থেকে এই যে নিচ পর্যন্ত এটা হচ্ছে কি? ফুল কাভার। আচ্ছা, তারপরে টু, টু হচ্ছে কি? ফ্রন্ট কাভার। এই যে টু, এখান থেকে শুরু হয়েছে, এখানে গিয়ে শেষ হয়েছে, তাহলে টু কি? ফ্রন্টের কাভার। টু এর সাইজ কত? 6 ইঞ্চি আর 9 ইঞ্চি।
9।
আমাদের ভিতরে পেজের সাইজ কত? 6 ইঞ্চি আর 9 ইঞ্চি। আমাদের এটা কি পেপার ব্যাগ না?
হুম।
তাহলে কি কাভারটা কি ইনার পেজ থেকে বড় হয় না ছোট হয়? সমান হয়। যে কারণে আমার এই যে টু, টু মানে হচ্ছে কি ফ্রন্ট কাভার আমার ইনার পেজের সমান। ওকে, সেফ এরিয়া এটা কোনটা? থ্রি, থ্রি কই যে এটা থ্রি, সেফ এরিয়া। ওই যে বলছিলাম না লেখা টেখা হাবি জাবি একটু জায়গা দেওয়া লাগবে, এটা হচ্ছে সেই সেফ এরিয়া। তো যত লেখা আছে আপনি এই সেফ এরিয়াতে লিখতে হবে আপনাকে। আচ্ছা, চার হচ্ছে কি ব্লিড, চার কই? এই যে এখান থেকে এখানে ব্লিড, তাহলে এই জায়গাটুকু কি হয়? এই জায়গাটা হচ্ছে ব্লিড, এই জায়গায় কেটে ফেলা হয়। ভিজিটিং কার্ডে মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হচ্ছে কাটিং মার্ক, আর কাটিং মার্কের বাইরে হচ্ছে কি ব্লিড লাইন। মানে আমার এখানে আমার ডিজাইন শেষ, আর এখানে হচ্ছে আমরা কি কাটিং এরিয়া, মাঝখানটা কি তাহলে ব্লিড এরিয়া।
কাটিং।
ভিজিটিং কার্ডে কি ছিল? ধরুন কটা কালার ছিল? একটা ছিল মার্জিন, এটা মার্জিনের বাইরে কি ছিল? আবার মেইন ডিজাইন, মেইন ডিজাইনের বাইরে কি ছিল?
মানে।
কাটিং এরিয়া, তাই না? ওকে, ওই জায়গাতে মানে কাটিং এরিয়া বলতে যে কালো থেকে লালের জায়গাটুকু, ওইখানে ব্লেড দিয়ে কেটে ফেলা হবে। এটাও সেম, যে এখানে ব্লেড দিয়ে কেটে ফেলা হবে। আচ্ছা, 5 নম্বরে কি বলতেছে? মার্জিন। এই যে মার্জিন মানে এখানে আমরা টেক্সট বাদ দিয়ে সবই লিখতে পারবো, মানে শেপ টেপ ব্যাকগ্রাউন্ড এগুলো বসাবো টেক্সট বাদ দিয়ে। তারপরে 6 নম্বরে কি? স্পাইন। 6 কই যে এখান থেকে এ পর্যন্ত স্পাইন।
ঠিক আছে, এতটুকু স্পাইন। এখন এতটুকু স্পাইন, তারপরেও স্পাইন সেফটি দিয়ে 7, মানে যে এতটুকু, এতটুকুর মধ্যে লিখতে পারবেন, কারণ এটা ভাঁজ হবে, একটু কার্ভ হবে, তাই না? আর এই জায়গাটা কি হবে, এই জায়গাটা ভাঁজ করার পরে দেখা যাবে এই সাদাটুকু, তার মানে আমার এতটুকু হচ্ছে কি লেখার জায়গা। আর এই যে ফাঁকাগুলো, এগুলো কি, এগুলো হচ্ছে স্পাইনের মার্জিন, যে জায়গায় ভাঁজ হইতে পারে, এই জায়গায় কার্ভ হইতে পারে। আর 9 নম্বরে আসে বারকোড মার্জিন, মানে এখানে হচ্ছে আপনি বারকোড বসাবেন, ঠিক আছে, গ্যাপ দিয়ে দিছে। তাহলে পাই গেলেন আপনি সাইজ থেকে শুরু করে সবকিছু। ওকে, তাহলে আমাদের বুক কাভারের ইয়া রেডি, এটা কিন্তু ডাইলাইন রেডি। এখন কি করতে হবে, এটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড টেমপ্লেট দিবেন, একদম ফ্রিতে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। চলে যাই, এখানে এসে আমরা এটাকে আনজিপ করি, এটাকে নিয়ে photoshop এ নিয়ে ছেড়ে দেন। ওকে, খুব সুন্দর করে চলে আসছে। আচ্ছা, সাদাটা মানে কি ছিল? সাদা মানে ছিল আমার সেফটি এরিয়া, আর এই কালো মানে কি, এই কালোটা এটা হচ্ছে মেইন ডিজাইন, আর কালোর বাইরেটুকু কি কেটে পড়ে যাবে, ঠিক আছে। এবার এগুলার কালার আপনি আপনার মতো দিয়ে নেন। ধরেন এটা কপি করলেন, কপি করার পরে এটা কি, এটা হচ্ছে বারকোডের জায়গা, এগুলো এমনি দিয়ে রাখছে ডকুমেন্টেশন, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা আমি ডিলিট করে দেবো। তারপরে যে এটা হচ্ছে আমার লেখার জায়গা, এই জায়গাটা হচ্ছে আমার কি লেখার। তারপরে হচ্ছে জায়গাটা কিন্তু অত বড় অত বেশিও আসে না, আসছে
পেজ কম যে এটা।
হ্যাঁ, পেজ 150 পেজ। এখন ধরেন ইঞ্চিতে, ধরেন আমরা সেন্টিমিটারে আসি, জাস্ট কত, আধা সেন্টিমিটার মানে 50 মিলিমিটার। আর যদি ইঞ্চিতে আসি, এটাকে আমি যদি ইঞ্চিতে প্রকাশ করি, এটা হচ্ছে 0.25 ইঞ্চ, 1 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ। এই হচ্ছে 1 ইঞ্চি, এই হচ্ছে এতটুকু। এতটুকু জায়গার মধ্যে কেউ লিখে? কোনো বই দেখছেন এতটুকু জায়গার মধ্যে লিখে? না। তাহলে এখানে আমি লিখবো না, শেষ। কিন্তু আমরা যখন এমনি বইয়ের কভার ডিজাইন করব, আমরা এমনি লিখে দিব, ঠিক আছে? মানে আমরা আমাদের যখন হচ্ছে দেখানোর জন্য ডিজাইন করব, তখন আমরা লিখে দিব। এখন এটা যদি আমার এতটুকু না হয়ে সব মিলে যদি এটা আমার এতটুকু হইতো, এখন লেখা যাবে? যাবে না? ওকে, দেখেন এই আর এই। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করেন, এই লাইনটা কি? এই লাইনটা হচ্ছে আমার এই লাইনটা কি এটা না? আচ্ছা, এই দুই পাশে জায়গা আছে, এই জায়গা দুটো কিন্তু দেখেন, এটা কিন্তু আমার মেইন স্পাইন, ঠিক আছে? এটা হচ্ছে মেইন স্পাইন, এটা হচ্ছে ফ্রন্টের জায়গা, এটা ব্যাকের জায়গা। তো আমি যদি এখানে আসি, এটা হচ্ছে আমার মেইন স্পাইন, এটা ফ্রন্ট, এটা ব্যাক, মানে স্পাইন এখানে শেষ। এরপরে স্পাইন থেকে ফ্রন্টে একটু গ্যাপ থাকে না, ওই গ্যাপটা হচ্ছে এটা, লাইক ধরুন এই যে এই হচ্ছে আমার স্পাইন শেষ, ঠিক আছে? আর এই যে এখানে একটা হালকা ভাঁজ দেখতেছেন না, এটা আমি লাইক উপরে গেলে দেখতে পারবো, এই যে স্পাইন এখানে শেষ, স্পাইন থেকে এই যে জায়গাটুকু, এই জায়গাটুকু হচ্ছে আমার এখানে দেখাচ্ছে যে এটা, ঠিক আছে? বুঝতে পারছেন এর জায়গাটা কোনটা?
হ্যাঁ, এই যে আঠা দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আঠা লাগানোর পরে, না না, এটা কিন্তু ফ্রন্ট সাইড, এই যে এই জায়গাটা কিন্তু ফ্রন্ট সাইড, এটা একদম এই যে এই জায়গাটা, এই যে এটা, হ্যাঁ, পেজটা গুলো ভাঁজ পড়বে, ওই জায়গাটা হচ্ছে এটা।
হ্যাঁ, এই যে পেজটা খুলে তো কিভাবে খুলবে আর কি একটু কাজ করে।
তো মূল মূল স্পাইন কোনটা? এটা।
মাঝখানে।
তাহলে মূল স্পাইনের মধ্যে আপনি কি এত বড় জায়গা লিখতে পারবেন? কারণ এখান থেকে ভাঁজ হবে একদম, এই যে ডট ডট থেকে ভাঁজ হবে।
হুম,
তাহলে আপনাকে লেখার জায়গা দিচ্ছে কতটুকু? এতটুকু। তো এতটুকু লেখার জায়গায় তাহলে চলে, আপনার লেখার হাইট ধরেন এই যে এটার পর্যন্ত পৌঁছায় যাবে, হাইট যদি এই পর্যন্ত পৌঁছায় যায় তাহলে সমস্যা আছে?
না।
দেখেন তাহলে কিন্তু আমার লেখা দেখেন, লেখা কিন্তু অনেক বড় করা যায়, যে লেখা আমার লেখার জন্য এই যে এরকম সাইজ হবে লেখা, লেখার সাইজ তখন তখন হবে এটা সাইজের সমান, এই যে, ঠিক আছে? এখানে 14, মানে মোটামুটি ভালো সাইজ।
হ্যাঁ, ভালোই।
আমি 14 না দিলাম, এখানে কত দেওয়া আছে এই মুহূর্তে? দেওয়া আছে 8। আমি বললাম ঠিক আছে, আমি এটাকে দিলাম এরকম 11, মোটামুটি ভালো সাইজ। এত লাগবে আমাদের এখানে? এখানে আমাদের 10 হলে এনাফ, তাই না? এখানে আমি প্রকাশনীর নাম লিখবো, এসে লিখবো, অনেক সময় কম বেশি দেই আমরা, তবে মোটামুটি কিন্তু এনাফ। আচ্ছা, তো এই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার মূল ডিজাইন। হাইট কত এটার? 9 ইঞ্চি মূল ডিজাইন। এর বাইরে গুলো কি কেটে পড়ে যাবে? আচ্ছা, তাহলে আমি এক কাজ করি, যে ব্যাকগ্রাউন্ডটা এটা ধরি, ধরে এটাকে আমি স্ট্রোক করে দিই, এই স্ট্রোকের কালার দিয়ে দিই লাল। তাহলে মানে আমরা শিওর হয়ে গেলাম এই জায়গাটা কি হবে, কেটে পড়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার ব্লিড এরিয়া, আর এটা হচ্ছে আমার মেইন ডিজাইন। তাহলে মেইন ডিজাইনটা আমি কি করে দিলাম, সাদা কালার করে দিলাম। তার আগে এই যে এগুলো কি, এগুলো আমার সেফটি মার্জিন, তাই না? আচ্ছা, এটাকে আমি একটু ভাগ করি আগে, দাঁড়ান। এই যে সেফটি মার্জিন যেটা আছে, সেফটি মার্জিন গুলাকে আমি বানাই ফেলি গাইড, গাইড, এটা গাইড, এটাকে হোয়াইট কালার, ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমার হয়ে গেল না। এখন আমি কি করব, এখানে হচ্ছে স্পাইনের লেখা লিখবো, আর এই সেফটি মার্জিনের মধ্যে আমি আমার ইসের লেখা লিখবো, ঠিক আছে। আর এই দুটাকে আমি একটু যদি উপরে নিয়ে আসি, এটা আর এটা, এই দুটো হচ্ছে আমার ভাঁজের জায়গা, এই দুই জায়গাতে ভাঁজ হবে, ঠিক আছে। বাস, এবার আপনি এটা সুন্দর মতো ডকুমেন্টেশন করে দিতে পারেন, বা আপনি এই যে এখানে ভাঁজ, এটা আপনাকে দেখাইতে হবে, এটা ওনারা তো ভাঁজ করে নেবে, তাই না? আপনাকে শো করতে হবে, আপনি জাস্ট এই আপনার কাজ করে যাবেন, শেষ। এই হচ্ছে আপনার সুন্দর মতো হয়ে গেল। এখন আপনার এখানে আপনার ডিজাইন মিজাইন করেন, ফ্রন্ট পাইলাম, ব্যাক পাইলাম, আমরা সব পেয়ে গেছি। এখন শুধুমাত্র আমরা নিজেদের মতো করে ডিজাইন করে নেব।